আর টাকাটা দিছেন ওই যে বিজেপির লিডার বিনোদ দেববর্মার ভাইরে?
ভাইরে।
মোট কত টাকা দিয়েছো তোমরা?
3 লাখ টাকা দিয়েছি।
তার মধ্যে কি ক্যাশ টাকা দিয়েছো সব, নাকি অনলাইনেও পেমেন্ট করেছো?
অনলাইনে 30,000 পেমেন্ট করেছি, আর বাকি ক্যাশ করেছি।
ক্যাশ। এখন তাকে কি ফোন করলে সে কি ফোন তুলছে?
ফোন তুলে না।
কোনো কিছু আশ্বাসও দেয়নি?
কোনো আশ্বাস দেয়নি, কোনো রেসপন্সও দিচ্ছে না।
তুমি বিএ পাস?
হ্যাঁ, বিএ পাস আমি।
আর টাকাটা দিছেন ওই যে বিজেপির লিডার বিনোদ দেববর্মার ভাইরে?
ভাইরে।
তে এখানে তোমরারে পাঁচজন চাকরি দিমু, তুমি লিস্ট পরে কথা কমু। পাঁচজনরে চাকরি দিমু, তুমি দেখবা, পাঁচজনের বেশি পাইতো না। পাঁচজন চাকরি দিমু, তুমি লিস্ট পরে কথা কমু। পাঁচজনরে চাকরি দিমু, তুমি দেখবা, পাঁচজনের বেশি পাইতো না।
এখন আমার এটাই লাস্ট, আবার এখন এই লাগে নিয়ে এটা যা ব্যবস্থা করার পরে মানে এটা লাগে আমির, মানে আমার একটা মানে এরা
আরে শুনো, তুমি, আমির, আমি তো তোমরারে আমার ভাইয়ের মতো দেখি। তোমরা আমার এই কথা কন লাগেনি। আমি কিতা, আমার চিন্তাধারা কিতা? আমার চিন্তাধারা তোমার চাকরি দিলেই শেষ হয় না। আমার কথা শোনো না, তুমি চাকরি পাইলে তোমার এরিয়া ডেভেলপ হইব নি? হয়তো না, শুধু তোমার ফ্যামিলি ডেভেলপ হইব। আরো অনেক কিছু করতে হইব। ওই চিন্তাধারা নিয়ে তোমরারে চাকরি এখন দিমু। আরে তুমি এখানে এইসব কথা শুনলো কেন?
হেরা কইছে আর কি।
হেরা কইলে কিতা হইব? হেরা কি চাকরি দিতে পারবো নি? আমি গলা কাটিয়ে ফাটাই দিব, হেরা যদি চাকরি একটা দিতে পারে। দেখো, আমি চাকরি পাঁচজনে দিমু সিমনা এরিয়াতে, পাঁচজনই পাইবা, তোমারে কয়ে দিমু, আর কেউ পাইতো না। আমি যে লোকরে চাকরি দিমু, এটাই পাইবা, আর কেউ পাইতো না। তারা কেটা? তারা থাকবো নি তারা? তারা থাকবো নি? এই সিটে কেটা দাঁড়াইব ভবিষ্যতে? নেক্সট কেটা আইব? তারা কেউ থাকতো না। আমি চাই বাঙালি থেকে মুক্ত হইতে হইব আমরা, বাঙালি জাতি থেকে মুক্ত হইতে হইব। ওই বাঙালির কুত্তা, বাঙালির তারার চক্রান্তে এই সব কাজ করতেছে তারা। পার্টি বুঝছেন নি? চক্রান্তে। তে এখানে তোমরারে পাঁচজন চাকরি দিমু, তুমি লিস্ট পরে কথা কমু। পাঁচজনরে চাকরি দিমু, তুমি দেখবা, পাঁচজনের বেশি পাইতো না।
মোবাইল ওখানে আছে। হ্যাঁ? মোবাইল ওখানে আছে। ও ওখানে, কানাই খেয়ে ঘরে ওই আছে।
আমির, আমি যামুগা, আমি পরশু দিন আমু তোমরার বাড়ি। আমি আজকে মিটিং আছে।
আমি নরেন্দ্রপুর চা বাগানের চা শ্রমিকের ছেলে আমির মুন্ডা। আমি বিএ পাস, পুলিশে ইন্টারভিউ দিয়েছিলাম। পুলিশে ইন্টারভিউ দেওয়ার, আমার ভাইও বিএ পাস, কিন্তু এ চাকরি হেও পায়নি, চাকরি দেবো দেবো করে হেও পায়নি। কিন্তু এই বছর আমারও বছর, আমার বয়সটা শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে বলে করে আমিও ডক্টর বিশ্বজিৎ দেববর্মা।
বিনোদের ভাই।
বিনোদ দেববর্মার ভাই ডক্টর বিশ্বজিৎ দেববর্মা আমাকে চাকরি দেবো বলে এই প্রত্যাশা দিয়ে করে 3 লাখ টাকা নিয়ে গেছে। কিন্তু পুলিশের অফার তো ছাড়িয়ে দিয়েছে, কিন্তু আমার অফার তো এখন আসে নাই। আর এখন আপনি
এখন আপনি কি চান? এখন তুমি কি চাও?
আমি তার বিরুদ্ধে মামলা করতে চাই।
পাশাপাশি টাকাটা যেমন পেতে পারো, সেটা সুবিচার।
হ্যাঁ, হ্যাঁ।
মোট কত টাকা দিয়েছো তোমরা?
3 লাখ টাকা দিয়েছি।
তার মধ্যে কি ক্যাশ টাকা দিয়েছো সব, নাকি অনলাইনেও পেমেন্ট করেছো?
অনলাইনে 30,000 পেমেন্ট করেছি, আর বাকি ক্যাশ করেছি।
ক্যাশ। এখন তাকে কি ফোন করলে সে কি ফোন তুলছে?
ফোন তুলে নাই।
কোনো কিছু আশ্বাসও দেয়নি?
কোনো আশ্বাস দেয়নি, কোনো রেসপন্সও দিচ্ছে না।
তুমি বিএ পাস?
হ্যাঁ, বিএ পাস আমি।
আমরা এই বাগানের চা শ্রমিক। তারপরে আমরা পুরা একটা বিএ পাস আছে, এই অমির মুন্ডা, তার লাগে তো চাকরিও পায় না। তারপরে ইন্টারভিউ দিছে পুলিশে। তারপর লাগে আমরা যা বিনোদ দেববর্মার ভাই ওই বিশ্বজিৎ দেববর্মা, এ কেমনে কেমনে যায় না আইসে, আয়া সাইডে কইছে যে তুমি টাকা দাও 3 লাখ টাকা, তারপর তোমার পুলার চাকরি হওয়াই দিবি।
মানে ছোট পোলার?
ছোট পোলার, অমিরের। তো এখন আমরা কিতা করছি, পোলার তো চাকরি হইতে আসে না, খুব কিছু ঘর বাড়ি উড়ি ঋণ টিন কইরা শুয়োর বেচছি, গরু বেচছি, এই কইরা ঋণ ধার কইরা টাকাটা জুটাইছি, জুটাই দিছি। এখন পর্যন্ত আমরা তো ছেলের কই চাকরি হইল না, অন্যের তো অফার আইয়া পড়ছে, আর এই পোলা কি চাকরি পাইতো না মনে হয়, এখন তার হইতোই না।
এখন আপনারা কি সুবিচার চান?
আমরা কি সুবিধা চাই? আমরা এখন এটার নামে আমরা কি করব? কার কাছে গেলে টাকাটা পাবো? আর চাকরি তো পাবো নি, টাকাও পাই।
এখন আপনারা মামলা করবেন তো?
মামলা তো করবোই এখন।
আপনার নাম?
সূর্য কুমার।